Occasional এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সাময়িক, আনুষ্ঠানিক, অনিয়মিত, নৈমিত্তিক, আপতিত, আপতিক, আকস্মিক, দৈবাৎ, বিরল ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে ceremonial, irregular, incidental, episodical, infrequent ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় ফ্রিকুয়েন্ট ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This is an occasional activity.